হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. চলো আজকে আমরা শিখি বাংলা স্বরবর্ণ এগারোটি। Sky blue colour, purple colour, red colour, green colour, pink colour, light green colour, blue colour. Bangla স্বরবর্ণ এগারোটি স্বরেয় থেকে ঔ পর্যন্ত লিখতে শিখি। পিঙ্ক কালার স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে অতে অলি। স্বরে আ, স্কাই ব্লু কালার, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম। রসই, রেড কালার, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, পার্পল কালার, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ, ব্লু কালার, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। গ্রিন কালার, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে। রি, গ্রিন কালার, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে, রিতে ঋষি মশাই। এ, স্কাই ব্লু কালার, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। রেড কালার, ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, পার্পেল কালার, ওতে ওল খেও না ধরবে গলা। ও, পিঙ্ক কালার, ওতে ঔষধ খেতে মিছে বলা। স্বরবর্ণ স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। ক, কতে কাঁঠাল, কতে কলা, কতে কাকাতুয়া। খ, খতে খেকশিয়াল, খতে খরগোশ। গ, গতে গম, গতে গহনা।
ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর। উঁ, উঁতে রং, উঁতে সং। চ, চতে চিতাবাঘ, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি, টতে টাকা। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম, ডতে ডাম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে ফনা। ত, ততে তিমি, ততে তাল। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দোয়েল পাখি, দতে দোয়াত কলম। ধ, ধতে ধনেশ, ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নদী। প, পতে পায়রা পাখি। ফ, ফতে ফুল, ফসল। ব, বতে বুলবুলি, বতে বানর। ভ, ভতে ভালুক, ভতে ভোমরা। ক, খ, গ, ঘ, ঙ, চ। ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।